গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করছি। এখন সন্ধেবেলা, তো সন্ধেবেলায় সন্ধে দেবো, ভিডিও ঠিক দেওয়া হয় না, কি ভিডিও দেবো, তো এখন এই সন্ধেবেলায় সন্ধে দেবো তারই প্রস্তুতি নিচ্ছি। তো আমি ভাবলাম এখান থেকে একটু ভিডিও বানাই। এখন সন্ধে দিতে যাব, তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এখন আমি সন্ধে দিতে যাচ্ছি, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে এই ঠাকুরের জায়গায় হাত ধুয়ে এখানে সন্ধে দিতে চলে এসেছি। ঠিক আমি তো নিচে বসতে পারি না, এইভাবে সন্ধে দিতে হয়। তো এখন আমি প্রদীপ জেলে নিলাম, প্রদীপ জেলে নিচ্ছি। আর ঠিকঠাক ক্যামেরাতে দেখা যাচ্ছে না। আর এখানে আমি প্রতিদিনই সন্ধেবেলায় দুটো কর্পূর লবঙ্গ ঠাকুরের স্থানে জ্বালাই। তো এখানে সন্ধে দেওয়ার সময়ও জ্বালাই কিংবা একটু পরেও জ্বালাই। তো এখন এই সন্ধে দিতে দিতে জেলে নিলাম। আর এখানে ধূপ দেখিয়ে দেবো ঠাকুরের জায়গায়। ধূপ দেখিয়ে, ধূপ দিয়ে এবারে সন্ধে প্রদীপ, ধূপ দিয়ে সন্ধে প্রদীপ ঠাকুরের জায়গায় দেখিয়ে দিচ্ছি। এখানে আবার সন্ধে দিয়ে দিচ্ছি, ঠাকুরকে প্রদীপ দেখাচ্ছি, ধূপ দেখাচ্ছি। আর এখানে কর্পূর দেওয়া আছে, কর্পূরদানিটা ছোট, তো এখানে আমি এখন সব জায়গায় ধূপ দেখিয়ে দিলাম। এখানে আবার প্রদীপ দেখানো হলো, ধূপ দেখানো হলো। এবারে ধূপ ঠাকুরের কাছে রেখে দিচ্ছি এখানে।
আরও তুলসী মঞ্চের ওখানে জায়গায় ধূপ দেখাবো। তো বৃষ্টি তো পড়ছে। আর এখানে আমি কর্পূরদানি এখানেও একটু দেখিয়ে দিলাম ঠাকুরকে। কর্পূরদানি জায়গাটা ছোট, আস্তে করে এটা নামালাম। এবার শঙ্খ বাজিয়ে দেবো, শঙ্খ বাজাচ্ছি। শঙ্খ বাজানো হয়ে গেল। এই যে এখানে প্রদীপ, ধূপ সব দেখানো হয়েছে। আরেকবার এগুলো দেখিয়ে দিলাম। ঠাকুর, মা কালী, মা তারা মা সব দেখানো হলো। এবারে আমি এই ধূপ নিয়ে এখানে বাইরে বারান্দা তুলসী মঞ্চের ওখানেও দেখালাম, বেলকনিতে ওখানে জল আছে, বৃষ্টি হচ্ছে, ওখানে দেখিয়ে নিয়েছি।
বড় বড় কেক করেছে তিনটে
এইদিকে ঘরে ঘরে সব ঘরে ধূপ দেখিয়ে দিচ্ছি, বাবা গণেশের ফটোতে সব জায়গায়, বারান্দাতে সব জায়গায় গিয়ে, রান্নাঘরে সব জায়গায় ধূপ দেখায়।
যাচ্ছে আমরা দুজন গেলাম না, অ্যাকচুয়ালি দুবাই কয়েকদিন এখন সব সস্তায় ইনোভা পেয়েছি।
তো সব জায়গায় আস্তে করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো ইনোভা নিয়ে যাচ্ছিল, ইনোভা নিয়ে যাচ্ছিল, ওরা তোমরা চলো যেতে হবে, গাড়ি করতে হচ্ছে।
পায়ে ব্যথা তো আছে, ডান হাতের ব্যথাটা একটু কমেছিল, আবার ব্যথাটা বেড়েছে। এখানে বুদ্ধদেবের মূর্তি এখানে সব জায়গায় দেখিয়ে দিলাম।
আমি আর আর ওর বউ তিনজন
ডান হাতের ব্যথাটা আবার খুব বেড়েছে, হাতের একটু কম ছিল কিন্তু আবার ব্যথাটা খুব বেড়েছে।
না,
এখানে লক্ষ্মী গণেশ, আর এখানে বাইরে সিঁড়ি ঘরে, এখানে নিচে গয়াদা অফিসের ওখানে ধূপ দেয়, আমি এখানে দেখিয়ে দিলাম।
এখানে তো ছিলাম, এখানে এটা তো এখন
ধূপ দেখিয়ে দিয়ে এখানে বারান্দাতে এখানে ধূপ দুটো থালাতে দিই, এখানে দিয়ে দিলাম।
অনেক বড় জায়গা, তো খুব ভালো পার্কিং টার্কিং সব কিছু।
আমার সন্ধে দেওয়া হয়ে গেল। এবার মাসি চা বানিয়েছে, চা বিস্কুট খাবো। আর এখানে রাতের খাবার রান্না হবে কাবলি ছোলা, সেটা ভেজানো হয়েছে। তো কাবলি ছোলাটা বললাম আমি রান্না করব, ভিডিও করব সেজন্য। তো কাবলি ছোলা বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে সিদ্ধ হতে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, কাবলি ছোলাটা বানাবো। মাসি গদা ওরা রুটি বানিয়ে নিয়েছে। তো কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে। এখানে টমেটো, আদা বাটা ওরা সব রেডি করে দিয়েছে। আর মায়ের জন্য নিরামিষ কাবলি ছোলা বানিয়ে নিয়েছে গয়াদা। আর এখানে আমি কড়াই বসালাম। এবারে কড়াই বসিয়ে কড়াই একটু গরম হয়ে এসছে, এবারে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
এবার তেলটা একটু গরম হোক, তারপরে কাবলি ছোলা সকালে দুপুরের দিকে ভেজানো হয়েছে। কাবলি ছোলা একটু রাত্রে ভেজালে ভালো হতো, কিন্তু কাবলি ছোলাটা দুপুরের দিকে ভেজানো হয়েছে, 5-6 ঘন্টা ভিজেছে, একটু শক্ত কাবলি ছোলা সময় লাগে। তো এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি, তেলটা একটু ছাড়ুক। তারপরে এটা আঁশেই রান্না করব, মায়ের জন্য যে নিরামিষে রান্না গয়াদা করে নিয়েছে ওটা তুলে রেখেছে। এবারে আঁশের যে রান্নাটা হবে সেটাই করছি। এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছে মাসি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলো ভেজে নিয়ে একটু সময় ধরে পেঁয়াজটা ভাজা হোক, সময় ধরে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে এখানে রসুন কুচিয়ে নয়, রসুন একটু সরু সরু করে কুচিয়েই দিয়েছে, ওই রসুনগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা ঘষে দিয়েছে, রসুন থেতো করার মতোই আর কি, ওটা দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেব। রসুন পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নিয়ে তারপরে যা জিনিসগুলো লাগে সেগুলো দেবো। এগুলো মোটামুটি ভাজা হোক, ভাজা হয়ে যাওয়ার পর আমি মশলা দিয়ে দেবো। এখানে আমার রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে নুন দিয়ে দিলাম, 1 চামচ নুন, আর একটু নুন দিলাম। নুন দিয়ে এগুলো আবার ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে নুন দিয়ে রসুন পেঁয়াজ ভালো করে নেড়ে নিয়ে তারপরে হলুদ দিতে হবে। এবার হলুদ দেবো। এগুলো ঠিক লাল লাল করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে হলুদটা সব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। একসাথে মিশিয়ে নিয়ে এখানে জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, আর এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি। জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিয়ে সব একসাথে মিশিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। একসাথে সব মিশিয়ে নিয়ে সব একসাথে কষে নিচ্ছি। সব ভালো করে একসাথে কষে নিয়ে খুব ভালো করে ভাজতে হবে। খুব ভালো করে ভেজে নিয়ে একটু গন্ধ ছাড়বে, তারপরে কাবলি ছোলাগুলো দেবো। খুব ভালো করে ভেজে নিয়েছি। একসাথে সব কিছু ভালো করে ভেজে নিয়ে এখানে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই দেখতে ওরকম, 3টে কাঁচা লঙ্কা আর টমেটো কোচানো এইগুলো দিয়ে দিলাম। এইগুলো দিয়ে সব একসাথে আবার নেড়ে নিচ্ছি। একসাথে নেড়ে নিয়ে নুন দেওয়া আছে, টমেটোটাও ভাজা হয়ে যাবে, ছোটো করেই কেটেছে, সন্ধ্যামাসি সব রেডি করে দিয়েছে। এবার এগুলো সব একসাথে নেড়ে নিয়ে এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা ছিল, আদা বাটাও দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আবার সব একসাথে নেড়ে নিচ্ছি। একসাথে নেড়ে নিয়ে এবার একটু পরে কাবলি ছোলাটা দেবো। সব কিছুই ঠিকঠাক ভাজা হয়ে গেছে, টমেটো গলে গেছে, টমেটোগুলো সব একসাথে পেস্ট হয়ে গেছে। এবার এখানে চানা মশলা ছিল, কিন্তু দেখলাম শেষ হয়ে গেছে, তাই একটু চাট মশলা বাড়িতে ছিল, একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিলে একটু টেস্টি হবে। চাট মশলা দিয়ে আবার সব একসাথে নেড়ে নিচ্ছি। সব একসাথে নেড়ে নিয়ে এবার আমি কাবলি ছোলাগুলো দেবো। কাবলি ছোলা সেদ্ধ হয়েছে ভেতরে, কিন্তু কাবলি ছোলা একটু শক্ত শক্ত থাকে, তো কাবলি ছোলাটা ভেতরে চিপে দেখলাম ভেতরে সেদ্ধ হয়েছে। তো এবারে কাবলি ছোলাটা আমি দিয়ে দেবো। এখানে কাবলি ছোলাটা দিয়ে দিলাম, জল সমেতই কাবলি ছোলা আছে সেটা দিয়ে দিলাম। দেখতে শক্ত শক্ত লাগছে, ভেতরে সেদ্ধ হয়েছে। এবারে একটু কড়াইয়ে ফুটিয়ে নিয়ে যদি সেরকম না হয় আর একটু প্রেসারে দুটো সিটি দিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে কাবলি ছোলা একসাথে ভালো করে সব মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে ফুটেছে, অনেকক্ষণ ফুটেছে। এবার দেখি কীরকম কী সেদ্ধ হয়েছে। তো অনেকটাই সেদ্ধ হয়েছে, রান্নাও সব ঠিক আছে মোটামুটি। এবার এটা একটু প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে দিতে হবে, তাহলে আর একটু সেদ্ধ হলে খেতে ভালো লাগবে। খুব একটা শক্ত শক্ত খেতে চাই না। বন্ধুরা, এই তারপরের দিন শুক্রবারে সকালে দেখছি আবার সেই জবা গাছে তিনটে জবা ফুল একসাথে ফুটেছে। তো ফুল ফুটলে তো খুব ভালো লাগে, আর বৃষ্টি কদিন ধরে সমানে হয়ে যাচ্ছে। তো ফুলগুলো ফুটে আছে, ফুলগুলোর মুখগুলো ওই দিক করে আছে, ফুল ফুটলে খুব ভালো লাগে। এ একসাথে তিনটে জবা ফুল ফুটেছে। এদিকে নয়নতারা গাছগুলো ফুটেছে। আর এই বুবুরা অপরাজিতার বীজগুলো দিয়েছিল, মাসি যেগুলো রেখেছিল ওগুলো গাছগুলো বেরিয়েছে। আর এখানে মাছ কিনেছি সকালে। আর এদিকে মাসি গয়াদা ওরা রান্নাঘরে চলে এসেছে, রান্না করছে। রূপা এসেছে সকালবেলায়, ঘর ঝাড় দিচ্ছে। কদিন ধরে তো প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে, তো একটু বৃষ্টি ছেড়েছে। আর এদিকে সবজি বাজার নিয়ে এসেছি, ওই দোকানের ছেলেটাকে বলে দিয়েছিলাম, অনুপ বলে ছেলেটা, ওর কাছেই নিই, ও সবজি ফল বৃষ্টিতে কে যাবে, আর ওকে বলে দিই, ও দিয়ে যায় বাড়িতে। তো অনেক কিছুই সবজি নিলাম, লাউ, কুমড়ো, ঝিঙে, চিচিঙ্গা, শসা, তারপরে কলাও আছে, আপেল, মুসুম্বি, আম, আলু, পেঁয়াজ, অনেক কিছুই সবজি নেওয়া হলো। বেশি করে আনিয়ে রাখলাম। কাঁচা আমও আছে, মাসি তো কবার গুড় আম বানালো, আবার বানাবে। কাঁচা আম সেরকম এখন কম পাওয়া যাচ্ছে, একটু দামটা বেশি, 40 টাকা করে কিলো নিচ্ছে, আগে 20 টাকা নিত, এখন 40 টাকা কিলো হয়েছে। আর এইদিকে রান্না হয়ে গেছে, আমার পুজো আর হয়ে গেছে। এবার মাসি ভাত দিয়ে দিয়েছে। এখানে হয়েছে মাছের তেল ভাজা, বাটা মাছ আর সোয়াবিনের তরকারি, পটলের তরকারি, ভাত। আর এইদিকে বিকেলে দেখছি ওয়েদারটা মোটামুটি বৃষ্টি একটু থেমেছে, কাপড় জামাগুলো শুকাচ্ছে না, ব্যালকনিতে মেলা, আর জলটাও ঠিক যায় না, এখানে সব কাপড় জামা মেলা আছে। আর সন্ধেবেলায় চাটা খাওয়া হয়ে গেছে। এখানে যেমন শাশুড়ি মা বসে আছে, শরীর ভালো নেই, এখন একটু ভালো আছে। আর মাসিও বসে আছে, ওরা টিভি দেখছে, ওরা টিভিতে সিরিয়াল দেখছে, আর ওরা বসে গল্প করছে আর সিরিয়াল দেখছে। এখানে সবাই বাইরেও ওরা সব গল্প করছে, এদিকে মাসিমারা সিরিয়াল দেখছে, বসে আছে।
হ্যাঁ, এমন করে একজন গেলে শুধু উছানে বেড়াচ্ছিস।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। যেমনই হোক ভিডিও দিলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।